যে সকল আওয়ামীলীগ ফেসিবাদ তারা বিগত সতেরোটি বছর তারা
যারা খুনের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করাতে না পারলে আপনাদেরকে ওই ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে ফেলে দিব আমরা।
বিএনপি, জামাত, বাংলা জাতীয় পার্টি, বিজেপি যাদেরকে নিপীড়ন চালিয়েছে,
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে আমার যেই ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে, যারা হত্যার হুমকি পাচ্ছে, যারা হত্যার হুমকি দিচ্ছে, যারা গুমের সাথে জড়িত, যারা খুনের সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করাতে না পারলে আপনাদেরকে ওই ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে ফেলে দিব আমরা। আমরা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্রমন্ত্রী যদি তাদেরকে চিহ্নিত করতে না পারে, যদি বিচারের মুখোমুখি করাতে না পারে, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওর হুঁশিয়ারি আমরা দিয়ে যাচ্ছি।
আপনারা জানেন যে আমরা এই চব্বিশে আন্দোলনের পর আমরা প্রতিটা জায়গায় আমরা দেখতে পাই যে আমরা বিচার চাইলে আমাদের পরোয়ানা হলে আওয়ামী লীগের তারা প্রতিনিয়ত আমাদের একটা কথা বলে, সংস্কার, সংস্কার, সংস্কার। কিন্তু তারা সংস্কারের দোহাই দিয়ে আজকে আমার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষার্থী ভাইদের আপনার নিপীড়নের ভাবে তাদেরকে আপনার হচ্ছে গুপ্ত হত্যা করা হচ্ছে। সুতরাং আমরা একটি কথা স্পষ্টভাবে বাংলা জাতীয় ছাত্র সমাজ বলে দিতে চাই, আপনারা গুপ্ত হত্যার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি আমরা করছি। এবং কি বাংলা জাতীয় ছাত্র সমাজ আমরা চাই যে যে সকল আওয়ামীলীগ ফেসিবাদ তারা বিগত সতেরোটি বছর তারা নিপীড়নভাবে আমার ছাত্র সংগঠন বিএনপি, জামাত, বাংলা জাতীয় পার্টি, বিজেপি যাদেরকে নিপীড়ন চালিয়েছে, সকল ক্রিয়াশীল সংগঠনের নেতাকর্মীদের নিপীড়ন চালিয়েছে, তাদের সকলকে সুষ্ঠু বিচারের মাধ্যমে তারা গ্রেপ্তার যেন করে। এবং কি আমরা এটাও জানতে চাই যে এত পুলিশ অফিসার যারা এই আন্দোলনের সাথে সিরিয়াল কিলিং করছে তাদেরকে কেন বরখাস্ত করা হচ্ছে না, তাদেরকে কেন কোন থানা থেকে খাগড়াছড়ি থানা পাঠানো হচ্ছে? আমরা সুষ্ঠুভাবে জানতে চাই বাংলা জাতীয় ছাত্র সমাজ, আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ আগামী রাজনীতি।
পাঁচই আগস্ট খুব বেশি দিন দূরের নয়। পাঁচই আগস্টের ছাত্র জনতার রক্তের উপর পাড়া দিয়ে আপনারা সেই ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় বসেছেন, আপনারা ভুলে গেলে চলবে না। সেই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমেই আজকের আপনাদের সেই অন্তর্বর্তীকালীন সরকার। আর যারা পাঁচই আগস্ট পলায়ন করেছেন তাদের উদ্দেশ্যে বিশেষ একটা বার্তা। আপনাদের একজন নেতা প্রায় সময় বলতো খেলা হবে। আপনাদেরকে বলতে চাই, এই যে গুপ্ত হত্যা আপনারা চালাচ্ছেন, যদি খেলতে চান তো রাজপথে আসেন, বাংলাদেশের ছাত্র জনতা আবারও আপনাদের সাথে খেলতে প্রস্তুত আছে।
ভবিষ্যতে আর কোনো বিদেশি শক্তিকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না।
যদি কেউ মনে করে থাকে বিদেশি কূটকৌশলের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আতাতের মাধ্যমে ভবিষ্যতে কোন একটি গোষ্ঠীকে ক্ষমতার মসনদে বসার প্রলোভন দেখিয়ে কেউ বাংলাদেশের ভূখণ্ড ছিনিয়ে নেবেন, তারা বোকার স্বর্গে বসবাস করছে, তারা দিবা স্বপ্ন দেখছেন, তারা জানেন না এই বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে তাদের জাত চিনিয়েছে, উনিশশো একাত্তরে তাদের জাত চিনিয়েছে, উনিশশো নব্বই তাদের জাত চিনিয়েছে, দুই হাজার চব্বিশে তাদের জাত চিনিয়েছে, ভবিষ্যতেও তারা তাদের জাত চিনিয়ে যাবে। এই ভূখণ্ড নিয়ে কারো যদি ন্যূনতম ষড়যন্ত্র করার চেষ্টা থাকে, কেউ যদি স্বৈরাচারের পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে বিজেপি, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ। মনে রাখতে হবে, বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ। বাংলাদেশের সুরক্ষায় আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ। আমাদের মত পার্থক্য থাকতে পারে। আমরা গত দুই দিন আগে দেখলাম, গতকালকেও দেখলাম, আমরা যাদেরকে এই আন্দোলনের মূল স্পিরিট মনে করেছিলাম, আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নাগরিক কমিটির কয়েকজন নেতার বক্তব্য আমরা দেখলাম, তারা কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার অপচেষ্টা করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদেরকে আমরা মূল স্পিরিট মনে করে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছিলাম এবং এখনো আমাদের সর্বাত্মক সহযোগিতার মনোভাব রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে কর্মকাণ্ড, তারা যা যা করছেন, আমার তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের মনে হয় যে তারা স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে পুনর্বাসন কেন্দ্র করে তোলার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি কোনো গোষ্ঠী ভবিষ্যতে ক্ষমতায় আসার জন্য কিংবা ক্ষমতার মসনদে বসার জন্য কারোর সাথে আতাত করে, এই স্বৈরাচারকে কোন রকম সুযোগ দেওয়ার চেষ্টা করে কিংবা পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব।